সারাদিন শুধু বাড়ির বউদের একটাই কথা শুনতে হয়, সারাদিন কি করো, সারাদিন কি করো। তো ভিডিও বানাই বলে অনেক সময় অনেক কথা শুনতে হয় যে সারাদিন শুধু ভিডিওই বানাই, সংসারের কোনো কাজকাম করি না। তো এরকম কথা সবসময় সব শুনতে হয়। এরকম আমি তো শুনি, তোমরা কারা কারা এরকম রোজ দিন শোনো একটু অবশ্যই আমাকে কমেন্টে জানিও তো। তো এরকম কথা তো আমার দিন মানে সকাল থেকে দিন পর্যন্ত রাত পর্যন্ত পুরো কথা আমার শুনে শুনে আমার দিন রাত পুরো কেটে যায়। তো আজকে ভাবলাম তোমাদের সাথে আজকে পুরোটাই শেয়ার করি, কিভাবে আজকে আমার দিনটা কাটলো সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে আজকে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা সকালে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা সকাল থেকে শুরু করে দিয়েছি। আর সবাই কেমন আছে অবশ্যই জানাবে, আমরা তো মোটামুটি ভালোই আছি। তো দেখো সকালবেলা এখন মোটামুটি 6:30 মতন বেজে গেছে। আজকে একটু উঠতে লেট হয়ে গেল। তো এখন সকালে উঠে আগে ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এখন বাইরের কাজগুলো সেরে নেব। তো আজকে সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের আজকে ব্লগের মধ্যে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আবার সেইভাবে আমার রোজ দিন ভিডিও দেওয়া হয় না, তো আজকে ভাবলাম অনেকদিন পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আজকে সকাল থেকে সারাটা দিন আমি কি কি কাজকাম করি সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার সকালে তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বাইরে এখন ওয়েদারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
সকালটা দেখো,
একটা দারুণ একটা সকাল থেকে আজকে একদম স্টার্ট করলাম। তো আজকে এই যে এখনও কোনো কাজই হয়নি, তো দেখতে পাচ্ছ বাড়িটার অবস্থা কি। এখন এই যে ফুল তুলতে হবে, যেহেতু এখন আগে সবার আগে ঘরটা মুছে নেব, তারপরে ফুল তুলবো। তো চলো কাজগুলো করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে এটা হচ্ছে আমাদের ঘর। আর কালকে এই যে বেল গাছের ডালগুলো খুব নোংরা হয়েছিল, ঘরের সামনেটা পরিষ্কার করা হয়েছে, দেখো কতটা পরিষ্কার লাগছে। তো চলো আগে ঘরটা মুছে নিই, কাজগুলো সেরে নিই আগে।
তো দেখো বন্ধুরা, আমি ঘরটা মুছে বাইরের কাজে নেমে গেছি। এই যে এখন এই যে পথগুলো লেপে নিচ্ছি, একটা ঘরের সামনে, একটা উঠানের মাঝখানে, আর একটা একদম রাস্তায়। তো এটা আমাদের প্রত্যেক দিন গ্রাম এলাকায় এটা হয়। কী বলো তো, এগুলোকে হচ্ছে কিনা পথ লেপা বলে, আমরা যেটা বলি গ্রাম এলাকায়, তোমরা কে কী বলো সেটা অবশ্যই জানিও। তো দেখতে পাচ্ছ একটা ঘরের সামনে লেপলাম, একটা উঠানের মাঝখানে, একটা কিন্তু রাস্তায়। তো এরকম তিন জায়গায় আগে লেপে নিলাম। তো আগে এই কাজটা সেরে নিলাম। এইবারটা কাজ করার আছে, এবারটা ফুল তুলবো গাছের। এই দেখো গাছে ফুল তুলতে লেগে গেছি। আর আজকে যেহেতু শনিবার, আজকে বড় ঠাকুরের পুজো ছিল, আজকে উঠে দেখি গাছে দেখো সব ফুলগুলো সব তুলে নিয়ে গেছে, গাছে কোনো ফুলই পাইনি। এবার আমাদের ঘরেও তো মায়ের মূর্তি আছে বলো, আমাদেরও তো পুজো দিতে হয়, কিছু ফুল তো রাখতে হয় না। তো একটা ফুলও রাখিনি, সব ফুল তুলে নিয়ে চলে গেছে। আর এখানে দেখো জবা ফুল গাছটা কেটে দেওয়া হয়েছে, কারণ এখানটায় খুব মানে জঙ্গল মতন হয়ে গেছিলো, যেহেতু এখন বর্ষাকালের সময়, তো ওই জন্য গাছের ডালটা কেটে দেওয়া হয়েছে। আর এদিকটাও সব পরিষ্কার আমি দেখতে পাচ্ছি। এখন উঠোন ঝাড় দিতে লেগে গেছি। তো এখন আমার সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু উঠানটা ঝাড় দেবো। উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমার সকালকার বাসি কাজ সব কমপ্লিট হয়ে যায়। তারপরে স্নান করব, আর তো পুজো দেওয়া, রান্নাবান্না, সংসারের কাজকাম তো আছেই। তো দেখতে পাচ্ছ উঠানটা আমার ঝাঁটাটা খুবই ছোট হয়ে গেছে, আমার ঝাড় দিতে খুবই কষ্ট হচ্ছে। আর এই বালি মাটি না, খুবই কম, মানে কি বলবো, সেই বালি উঠে উঠে আসছে, ঝাড় দেওয়া তো যাচ্ছেই না। তো দেখো সকাল সকাল পরিষ্কার করে উঠোন উঠোন ঝাড় দিলাম, ঝাড় দেওয়ার পরে দেখো আবার কাজ বেড়ে গেল। এখন এই যে বাড়ির যেহেতু সামনে পুজো আসছে, এখন থেকে তো বাড়ি ঘর দুটো একটু পরিষ্কার না করলে ভালো লাগে না দেখতে, ওই জন্য গাছের ডালগুলো দেখো কাটা হচ্ছে। আর আমাদের রান্নাঘরে ছাদের উপরটা না এমনভাবে পাতা পড়েছিল, গাছের ডাল গেছিলো, সে না কেটে দিলে ছাদের উপর জল জমে জমে পুরো ছাদটা ড্যাম পড়ে যাচ্ছিলো। তো ওই জন্য ডালগুলো কেটে দেওয়া হলো। দিয়ে দেখো আবার পাতা পড়েছে কত, দেখতে পাচ্ছ? আবার তোমার দুবার করে আমার দুবার করে উঠোন ঝাড় দিতে হচ্ছে, এমনিতেই ঝাড় দিতে পারছি না ছোটো ইয়ে দিয়ে, তার মধ্যে আবার দুবার করে ঝাড় দিতে হচ্ছে। তো কি করা যাবে, যেহেতু এই যে পুরো বাড়িটা আমি পরিষ্কার করে একদম ঝাড় ঝুড় দিয়ে নিলাম। তো এদিকে এটুকু ঝাড় দেওয়া হয়ে গেলে আমার মোটামুটি ঝাড় দেওয়াটা কমপ্লিট হয়ে যায়। তো পাতা কি বলো তো, গাছ বাড়ি ঘর দূর পরিষ্কার করলে না দেখতেও বাড়িটা খুব সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কাজ কাম সেরে পুরো স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ঠাকুর ঘরের কাজগুলো কমপ্লিট করে নেব। তো প্রথমে আগে আগে মন্দিরে প্রবেশ করলাম। তো প্রবেশ করে গেটটা খুলে নেওয়ার পরে ঘন্টা বাজিয়ে মাকে তারপরে জাগিয়ে, আগে থাকতেই মাকে জাগানো হয়ে গেছিলো, তো আবার তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এইদিকে দেখতে পাচ্ছ মা ঘরটা মুছে, তারপরে মায়ের হচ্ছে চোখ মুখ ধুয়ে দিয়ে মুছে দিয়ে মাকে সিঁদুর পরিয়ে যা করা যেগুলো মাকে রেডি করে দিয়ে তারপরে মায়ের সামনে ভোগ দিয়েছি। আজকে চিড়ে কলা আর বাতাসা দিয়েছি, আজকে ভোগ দিয়েছি। তো দিয়ে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমার আরতি করে নিয়েছি। এবারটা শাকটা বাজিয়ে আমার পুজো এখানে সম্পূর্ণ করে নিলাম। তো নিয়ে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আমি এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ আমাদের, তো আজকে ছোলার ডাল রান্না করব আর একটা পাঁচমিশালি একটা তরকারি বানাবো। তো তার জন্য এখানে ছোলার ডাল আর এখান থেকে দুটো ম্যাগি মশলা নিয়েছি। তো আমি এটা কিন্তু একটা ভেজ তরকারি বানাবো। আর এদিকে আমি ফিল্টার থেকে জল ভরে নিচ্ছি রান্না করার জন্য। আর এদিকে চা তো হবে, চাটা খেয়ে নিয়ে আগে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছ চা খেয়ে আমি ওদিকে কিন্তু আর একটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এদিকে পটল ভাজা হচ্ছে। আর এখানে আমি একটা পাঁচমেশালি একটা সবজি বানাবো আর কি, ভেজ তরকারি একটা যেটা বলে। এখানে বিনস, গাজর, আলু, টমেটো, ক্যাপসিকাম আর লঙ্কা নিয়েছি। এই দিয়ে আমি একটা ভেজ তরকারি করব। আর এখানে পটল ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু আমি ছোলার ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখো আমার না প্রেশার কুকারে ডাল সিদ্ধ করলে না আমার সেই ডালটা খেতে ভালো লাগে না, ওই জন্য আমি বাটিতে করে বা কড়াইতে করে আমি ডালটা সিদ্ধ করে রান্না করি, সেটা খেতে বেশ ভালো লাগে। তো এদিকে দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি এদিকে ডাল হচ্ছে সোমবার দিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে বলে দুটো কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়ে দিয়েছি আর একদিকে আমি কিন্তু তরকারি বসিয়ে দিয়েছি। এর মধ্যে দেখো আমাদের কিছু পার্সেল চলে এসেছে, তো কী কী এসেছে সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে ওটস, একটা বিরাস, পোস্ত, আর এটা হচ্ছে কি আলু ছোলা যেগুলোকে বলে, এটা মুসুরির ডাল। আর এখানে একটা আছে সাদা তেল, কেন আমরা কারণ সর্ষের তেলটা খাই না, আমরা কিন্তু রাইস ব্র্যান অয়েলটাই খাই। তো যাই হোক, এখানে সানফ্লাওয়ার তেলটা এনেছে। আর এটা কিন্তু রোস্ট গুড়, মানে এটা কিন্তু গুড়, কিন্তু গুঁড়ো, তা কিন্তু এগুলো দানা না। আর এখানে একটা ছেঁকনি, আর এটা একটা সিংয়ের জন্য রাখা হয়েছে, যে বাসনের কসবাইটে রাখার জন্য একটা কেনা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বাথরুম ক্লিনার আর হচ্ছে টয়লেট ক্লিনার। আর এখানে আছে মিডিমিক্সের ফেস ওয়াশ যেটা আমি ব্যবহার করি, আর আছে টমেটো কেচাপ। এই হচ্ছে আজকে পার্সেল চলে এসেছে। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবারটা খেতে বসার আগে না আমার এই ওভেনটা আর এগুলো পরিষ্কার না করে না আমি খেতে বসতে পারি না, আমার ভালো লাগে না। আমার মনে হয় আগে রান্নার জায়গাটা পুরো পরিষ্কার করে নিই, তারপরেই খেতে বসবো। তো আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে সার্ফের জল দিয়ে আমি আগে ওভেনটা মুছে নিলাম, তারপরে এই যে সাইডগুলো দেয়ালটা মুছে দেখো খেতে বসে গেছি। তো এদিকে আমি ভাত বাড়তে বসে গেছি, আমাদের চারজনার ভাত বেড়ে নিয়েছি। আজকে রান্না করেছি পটল ভাজা হয়েছে, সাদা ভাত হয়েছে, আর তোমাদেরকে তো বললামই একটা ভেজ তরকারি করেছি। তরকারিটা খুব ভালো লাগে রে, রান্নাটা আমার বরের কাছ থেকে শেখা, কারণ ওই রান্না করে ফার্স্ট খাইয়েছিল, তো বেশ ভালো লাগে। তো হয়তো ওর মতন অতটা আমার এটা টেস্ট হয়তো হয়নি, কিন্তু ওর সত্যি এই তরকারিটা খুব সুন্দর রান্না করে। তো এখানে দেখো যা তরকারি সবাই ভাগ টাগ করে নিলাম, যেটুকু তরকারি করেছি একবারকার মতনই করেছি রান্নাটা। তো এদিকে সবার ভাত বেড়ে নিয়েছি, আর আমাদের দেখো খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে উঠতে পারিনি, এর মধ্যে হঠাৎ মেঘ করলো, মানে একটুখানি সময়ের মধ্যে যেন ঝমঝম করে বৃষ্টি নেমে গেল, দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়া করে উঠতে পারলাম না, এদিকে বৃষ্টি, কিন্তু সকাল থেকে কি রোদ, যেমনি রোদের তাপ তেমনি গরম, আর এর মধ্যে দেখো হঠাৎ করে মেঘ হলো, হঠাৎই বৃষ্টি চলে আসলো। এখনকার ওয়েদার মানে বোঝা খুবই মুশকিলের মধ্যে পড়ে যেতে হয়, এই রোদ্দুর এই বৃষ্টি। তো এদিকে দেখো এখন ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, আর কি করা যাবে, খাওয়া দাওয়া করে চলে এসেছি এই ঘরে। এখন তো আর কিছু করা যাবে না, এখন একটু রেস্ট নিয়ে নেব, তারপরে আবার বিকেলের কাজকাম তো আছেই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশে মেঘলা হয়ে রয়েছে। আমরা বেরিয়ে পড়েছি আজকে বড় ঠাকুরের প্রসাদ খেতে। তো চলে এসেছি বড় ঠাকুরের প্রসাদ খেতে। তো আজকে বড় ঠাকুর সবাইকে মঙ্গল করুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে এখান থেকেই ভিডিওটা শেষ করছি। তোমাদের আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আবারও ফিরে আসবো নেক্সট ভিডিওয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।